হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও ভাবলাম শেয়ার করি। তো শেয়ার করতে আসলাম। সেটা হলো, এই দেখো, এটা আমার লক্ষ্মীর ভার। এতে আমি প্রত্যেক বৃহস্পতিবার ছেড়েও রোজই মোটামুটি 2 টাকা, 5 টাকা, 20 টাকা, 10 টাকা করে আমার হাজব্যান্ডের থেকে নিয়ে নিয়ে জমাই। তো আজকে দুদিন ধরে আমার হাজব্যান্ড কাজে যাচ্ছে না এই রোদ গরমের জন্য, খুব কষ্ট, খোলা আকাশের নিচে কাজ করে সারাদিন রোদে পড়ে, রাজমিস্ত্রি। যার ফলে আমি আজকে আমার ছেলের ভ্যাকসিন ছিল, তো ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে আসার পর হাফবেলায় যাওয়ার কথা ছিল, আসতো সেই 9টার সময়। তো আমি ভাবলাম যে যেকালে কামাই হয়েছে তো আজকের দিনটা না গিয়ে কাল থেকে আবার শুরু করবে কাজ। তো আজকে আমার হাজব্যান্ড বলছে যে আজকে যদি আমি না যাই তো আমার কাছে হাতে কিছুই নেই। তো আমি ভাবলাম যে আমি তো কষ্ট করে যে টাকাগুলো জমাই সেগুলো আমার হাজব্যান্ডের থেকে নিয়ে জমাই, যাতে আমার হাজব্যান্ডের বিপদের সময় পাশে দাঁড়াতে পারি। হ্যাঁ, তো আমি যদি বিপদের সময় আমার হাজব্যান্ডের পাশে না দাঁড়াতে পারি তাহলে আর এই টাকা জমিয়ে আর লাভ কী? তো এই দেখো, আর এই যে এটা কিছু বের করেছি, আর এতে কিছু আছে, এই স্বর্ণ দিয়ে বের করেছি, এ দেখো ভেঙে। তো বন্ধুরা, আজকে আমি অনেক আশা নিয়ে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি যাতে আমি আমার হাজব্যান্ডের পাশে গিয়ে দাঁড়াতে পারি আমার হাজব্যান্ডের বিপদ আপদের সময়। তো আমার হাজব্যান্ড অনেক কষ্ট করে, তার শরীর খারাপ হলেও সে কাজে যায়, তো আমার খুব কষ্ট লাগে। তো সেই সমস্ত কিছু ভাবনা চিন্তা করে আমি আজকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়েছি। নাহলে আমার এর আগে কখনো আমার কোনো ইচ্ছে ছিল না সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হওয়ার। বিয়ের পর আমি এসেছি, সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়েছি। ভাবলাম সবাই করে, তো আমিও একটু যদি কিছু করে যদি আমার হাজব্যান্ডের পাশে গিয়ে দাঁড়াতে পারি। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও, এই ছোট্ট বোনটার পাশে তোমরা একটু দাঁড়িও।
যাতে আমি পরবর্তীকালে গিয়ে আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি। আমার হাজব্যান্ড এমনই একজন মানুষ, সে কষ্ট করতে ভয় পায় না, কিন্তু তবুও আমার কষ্ট লাগে যে আমি পড়াশোনার জন্য আমি কিছু করতে পারি না, আমি বাড়ির বাইরে কাজ করতে যেতে পারবো না, কারণ আমার সংসারে আমার বাচ্চাকে কে দেখবে। তো সেই জন্য আমি আজকে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, যেখানে অনেক আশা নিয়ে এসেছি তোমাদের কাছ থেকে ভালোবাসা এবং সাপোর্ট পাওয়ার জন্য। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, যাতে আমি ভবিষ্যতে গিয়ে আমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে পারি এবং তার কষ্ট আমি একসময় গিয়ে দূর করতে পারি। তো প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করো। এটুকু অনেক অনেক আশা, একটা ছোট্ট একটা আশা নিয়ে আমি তোমাদের কাছে এসেছি। তো প্লিজ আমি যতটুকু টাইম পাই সেই টাইমের মধ্যে একটা হলেও আমি ভিডিও এখন ছাড়ি, কারণ আমার এখন ছেলে বাচ্চা বড় হয়েছে, এদিক ওদিক চলে যায়, তো আমি একা সামলাতে পারি না। আমার মা এসে থাকছে, কিন্তু এই ঘরে এত গরম, তো আমার মা থাকতে পারছে না। তো আমি আজকালের মধ্যে আমার মাকে আমার মামার বাড়িতে পাঠিয়ে দেব। সেখানে তার আমার মামার বাড়ি একটু অবস্থা ভালো, সেখানে আমার মা ঠিক থাকতে পারবে। আর আমাদের এখানে খুব কষ্ট গরমে, তো দেখতে পাচ্ছ ঘেমে একদম হয়ে যাচ্ছি। আর এ দেখো আমার বাচ্চা, আমার এখানে একটা ফ্যান চলছে, ওপরে একটা ফ্যান চলছে। আমার বাচ্চা, আমার হাজব্যান্ড ওপরে শুয়ে আছে আর মা নিচে শুয়ে আছে। এত গরম, থাকা যাচ্ছে না। তো আজকে আমার বাচ্চার ভ্যাকসিন ছিল, তো সেই জন্যই আমার হাজব্যান্ড কামাই করেছিল আরও। তারপর বলেছিল হাফ বেলায় কাজে যাবে, তো আমি বললাম যে এত গরম যেকালে আজকে আর যেতে হবে না, কালকে থেকে তুমি যেও। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমার মা লক্ষ্মীর মানে ঘট, কি বলবো, মা লক্ষ্মীর ঘট। এতে আমি কিছু পয়সা জমাচ্ছিলাম আমার হাজব্যান্ডের থেকে নিয়ে নিয়ে 10-20 টাকা করে, যে আমি একটা পিতলের মা লক্ষ্মী কিনবো, বুঝেছ? তো পিতলের মা লক্ষ্মী কিনবো বলে আমি একটু একটু করে টাকা জমাচ্ছিলাম। তো আজকে দেখছি আমার হাজব্যান্ডের প্রয়োজন, তাই আমি এখান থেকে কিছু টাকা বের করে আমার হাজব্যান্ডকে দেব। তো যাতে আমার হাজব্যান্ডের কাজে লাগবে, অনেক কাজে লাগবে। আজকে কাজে যায়নি, তার কাছে একটু হলেও নেই, যেটা আছে সঞ্চয় করে রেখেছে সেটা ঘর ভাড়ার জন্য রেখেছে, ঘর ভাড়া আছে আমাদের, সেই জন্য সেখান থেকে তো আর খরচা করতে পারবে না। তাই আমি ভাবলাম আমার হাজব্যান্ড ঘুমাচ্ছে, আমার হাজব্যান্ড জেগে থাকলে এই টাকা বের করতে দিত না ঘর থেকে, বকাবকি করতো আমাকে। তো আমার হাজব্যান্ড যেকালে ঘুমাচ্ছে, আমি তাই ভাবলাম যে আমি লুকিয়ে ভাঁড় থেকে টাকাটা বের করে রেখে দিই তার পার্সে ঢুকিয়ে। তো বন্ধুরা, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমার পাশে থেকো, একটু ভালোবাসা আমাদেরকে দিও। Thank you ভিডিওটা দেখার জন্য। টাটা।